আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা ক্লাস 8-এ পড়ো, তোমরা এই ভিডিওটি দেখো এবং বেশি বেশি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করো, কারণ তোমাদের 8-এর যে ইংরেজি বই আছে ব্লসম, সেই বই থেকে প্রথম যে লেসনটা আছে the wind cap, সেটা আমি সুন্দর করে পড়ে সুন্দর করে ট্রান্সলেশন করে দিয়েছি। তোমরা তো ট্রান্সলেশন করো, মানে অনেকগুলো পড়ে একসঙ্গে ট্রান্সলেশন তোমরা মুখস্থ করো, কিন্তু কাটা কাটা শর্টকাটে যে কীভাবে ট্রান্সলেশন করতে হয় সেটা আমি সুন্দরভাবে ভিডিওর ভিতরে দেখে দিয়েছি। তো তোমরা ভিডিওটা সুন্দরভাবে দেখো, বারবার যদি দেখো, বারবার যদি শোনো, তাহলে সমস্ত ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে। এবং এই ভিডিওটা যদি বারবার দেখো তাহলে এর ভিতরে অনেক কিছু তোমরা জানতে পারবে, মুখস্থই হয়ে যাবে এবং পরীক্ষায় সুন্দরভাবে যদি প্রশ্ন উত্তর পড়ে তাহলে তোমরা সুন্দরভাবে লিখতে পারবে। তো চলো তোমরা ভিডিওটা দেখো এবং যারা 8-এ পড়ে না অন্য ক্লাসে পড়ে তারাও দেখতে পারো, কারণ সুন্দর একটা গল্প আছে। এই গল্পটা ইংরাজি গল্প, আমি বাংলায় ট্রান্সলেশন করে দিয়েছি, তোমরা সুন্দরভাবে দেখো এবং এটাকে উপভোগ করো গল্পটা। চলো আমরা শুরু করি। Lesson number 1, the wind cap. আমি গল্পটি পড়ছি, তোমরা সকলে মন দিয়ে শোনো। There was once a lad, একদা এক বালক ছিল, who wanted, যিনি চাইতো, টু বি এ সেলার, একজন নাবিক হতে, বাট কিন্তু his mother would not let him go to the sea, কিন্তু তার মা, his mother তার মা, would not let him go to the sea, তার মা তাকে নদীতে যেতে দিত না। Child, what do you know of sailing, she would say, তার মা তাকে বলতো, শিশু, what do you know of sailing, নৌযাত্রা কি তুমি জানো? You are a farmer's son, তুমি একজন চাষির ছেলে। You know, তুমি জানো, the turn of the season, ঋতু পরিবর্তন তুমি জানো, and the smell of the soil, smell মানে গন্ধ, সয়েল মানে মাটি, and the smell of the soil, তুমি মাটির গন্ধ জানো, বাট কিন্তু you do not know the sea, সমুদ্র কি তুমি জানো না। Now the boy whose name was John, সে বালকটির নাম হলো John, had always obeyed his mother, obeyed মানে মেনে চলা, had always obeyed his mother, বালকটি সর্বদা তার মায়ের কথাই মেনে চলতো। So he went about his farm work, সে তার কৃষিকাজে কৃষি খামারে চলে গিয়েছিল, উইথ এ হেভি হার্ট, মানে ভগ্ন হৃদয় বা ভারাক্রান্ত হৃদয় নিয়ে, যে তার মা তাকে যেতে দেয়নি, এরকম একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে, দুঃখ ভরা হৃদয় নিয়ে সে তার কৃষি খামারে চলে গেল। But did not again mention the sea, পরে কখনো সমুদ্র যাত্রার কথা বা সমুদ্রের কথা উল্লেখ করেনি। ওয়ান ডে, একদিন, he had been walking behind the plough, একদিন সে নাঙলের পিছন পিছন চলছিল। He all but ran over a tiny green turtle, মানে একটা ছোট সবুজ কচ্ছপ ছিল, সে কচ্ছপটা উপর দিয়ে সে ডিঙিয়ে চলে গিয়েছিল, চলে যাচ্ছিল। On a clod of dirt, সে কচ্ছপটা কোথায় ছিল যে on a clod of dirt, যেটা একটা কাদার উপরে ছিল, সেটা ডিঙিয়ে চলে যাচ্ছিল। যেতে যেতে he picked the turtle up, সেই কচ্ছপটিকে পিকড মানে উপরে তুললো।
And set it on his head, এবং সেটা তার মাথায় রাখলো, মাথার উপর রাখলো। হোয়ার he knew, যেখানে সে জানে, ইট ওয়ান্ট বি সেফ, যেটা নিরাপদে থাকবে। When he was done with ploughing, যখন তার নাঙল চাষা হয়ে গেল, John plucked the turtle, জন সেই কচ্ছপটিকে তুললো, বা এখানে নামালো মানে হবে, জন সেই কচ্ছপটিকে নামালো। কোথা থেকে নামালো? ফ্রম his head, তার মাথা থেকে নামালো, মাথা থেকে কচ্ছপটিকে নামালো। নামানোর সঙ্গে সঙ্গে কী দেখতে পেলো? টু his আটার মানে তাৎক্ষণিক, সারপ্রাইজ মানে সে বিস্ময় হয়ে গেল। He found, সে লক্ষ্য করলো, দ্যাট যে it had turn into, মানে এই কচ্ছপটা পরিবর্তন হয়ে গিয়েছে কিসে? এ টিনি গ্রিন ফেরি, মানে একটা ছোট্ট সবুজ পরিতে পরিণত হয়ে গিয়েছে। যে সে মাথায় তুলেছিল কচ্ছপ, কিন্তু কচ্ছপটা নামানোর পরে দেখলো যে সেটা পরিবর্তন হয়ে একটা ছোট্ট সবুজ পরিতে পরিণত হয়ে গিয়েছে। That stood, এটা দাঁড়িয়ে গিয়েছে, আপন হিজ পাম, তার হাতের তালুতে, অ্যান্ড বোয়েড, এবং সেটা বোয়েড অ্যান্ড বোড, এবং মাথা ঝুঁকিয়েছে, যেরকম মাথা ঝুঁকাচ্ছে ছবিতে দেওয়া আছে, এরকম করে মাথা ঝুঁকিয়েছে। এবার সেই পরীটা বলছে, I thank you for your kindness, তোমার এই দয়ালুতার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। মানে যেহেতু সে একটা নোংরা জায়গায় ছিল, সেখান থেকে উঠিয়ে মাথার উপর রেখে দিয়েছে যত্ন করে, তাই বলছে পরীটা যে I thank you for your kindness, তোমার এই দয়ালুতার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। টেল মি you, তুমি আমাকে বলো, টেল মি আমাকে বলো, your heart's desire, তোমার মনের চাহিদা, মনের আকাঙ্ক্ষা, মনের ইচ্ছাকে আমাকে বলো। And I will grant it, আমি এটা পূরণ করবো, টু you, তোমার জন্য, ফর সেভিং my life, যেহেতু তুমি আমার জীবনকে রক্ষা করেছো। Said the ferryman, said the fairy, সেই পরীটা বলল। জন বোড, জনও মাথা ঝুঁকালো, বোড ব্যাক, জনও মাথা ঝুঁকালো। অর্থাৎ ভালো ভাষা বলা যায় যে পরীটা যেমন জনের সম্মুখে মাথা ঝুঁকিয়েছিল, জনও প্রত্যাভিবাদন জানালো বা জনও মাথা ঝুঁকালো। বাট সেড নাথিং, কিন্তু কিছু বললো না। অলদো, যদিও, his heart মানে তার হৃদয়, ইয়ার্ন মানে আকাঙ্ক্ষা করছে, to go out to the sea মানে সমুদ্রযাত্রা, মানে যেহেতু যদিও জনের হৃদয় সমুদ্রযাত্রা আকাঙ্ক্ষা করছে, he did not express মানে সে প্রকাশ করলো না, ব্যক্ত করলো না, his wish, তার এই ইচ্ছাটাকে সে ব্যক্ত করলো না, বললো না। The green ফেরিমান, সেই সবুজ পরিমানবটি, could read a heart easily, সহজেই তার হৃদয়ে পড়তে পারতো। He said, মানে সে বলল, I see you আমি দেখছি, you wish, তোমার ইচ্ছা, টু গো সেলিং, সমুদ্রযাত্রা, যে আমি দেখছি যে তোমার মধ্যে সমুদ্রযাত্রার আশা আছে, আকাঙ্ক্ষা আছে। John's face answered for him, মানে জনের মুখমণ্ডল তার উত্তর দিয়ে দিল।
সিন্স you put me, তুমি আমাকে রেখেছো, অন your head, তোমার মাথায়, লাইক এ হ্যাট, একটা টুপির মতো, টু কিপ মি সেফ, আমাকে নিরাপদ রাখার জন্য। মানে বলছে যে তুমি আমাকে নিরাপদ রাখার জন্য তোমার মাথা আমাকে টুপির মতো রেখেছো। I shall give you, আমি তোমাকে দেব, a different kind of cap, অন্য ধরনের টুপি, ইন রিটার্নের পরিবর্তে। মানে তুমি যে আমাকে একটা উপকার করেছো, এর পরিবর্তে আমিও তোমাকে অন্য উপকার করবো, অন্য ধরনের একটা টুপি দেবো। The kind soldiers most desire, যেটা সমুদ্র নৌ নাবিকরা যেটা পেতে বেশি আগ্রহী বা তাদের বেশি প্রয়োজন, তারা বেশি পছন্দ করে। A cap full of wind, একটা বায়ুপূর্ণ টুপি। বাট কিন্তু দেয়ার্স ওয়ান ওয়ার্নিং, কিন্তু সেখানে একটা সতর্কবার্তা আছে। নো হিউম্যান হ্যান্ড, কোনো মানুষের হাত, will ever be able, সক্ষম হবে না, টু টেক it off, এটাকে খুলে নিতে। মানে আমি এমন ধরনের একটা টুপি দেবো, বায়ুপূর্ণ টুপি, কোনো মানুষের হাত দিয়ে সেটাকে খুলতে পারবে না। দেন তারপর উইথ এ ব্ল্যাঙ্ক, মানে এক মুহূর্তের মধ্যে, the ferryman disappear, মানে সেই পরিমানুষটি অদৃশ্য হয়ে গেল। লিভিং, সে রেখে গিয়েছিল, a striped cap behind, behind মানে পিছনে, স্ট্রাইপ ক্যাপ মানে ডোরা কাটা টুপি, মানে সেই পরিমানুষটি একটা ডোরা কাটা টুপি পিছনে রেখে অদৃশ্য হয়ে গেল। Young John put the cap on his head, মানে ইয়ং যুবক জন সে টুপিটি তার মাথায় পড়লো। And ran home, বাড়িতে চলে গেল, টু টেল his mother, তার মাকে বলার জন্য। No good will come of the wind cap, তার মা বলছে যে no good will come of the wind cap, বায়ু টুপি থেকে ভালো কিছু হবে না। She said, তার মা বলল। বাট কিন্তু the lad would have none of her cautions, কিন্তু বালকটি তার মায়ের কোনো রকম সতর্কবার্তা শুনল না। The very next day, পরের দিন, putting on the soldier's cap, মানে সেই বালক জন সেই নাবিক টুপিটি পরে, he ran off to the sea, নদীর দিকে ছুটে চললো। অন সিইং মানে সে দেখতে পেলে, শিপ, একটা জাহাজ, অ্যাঙ্কোর, যেটা বাঁধা আছে, নেয়ার দ্য শোর, মানে নদী সমুদ্রের নিকটেই বাঁধা আছে, তীরেই বাঁধা আছে। He requested, সে অনুরোধ করলো, the captain, মানে ক্যাপ্টেনকে, টু টেক হিম অ্যালং, বরাবর তাকে নিয়ে যেতে। সে জাহাজে ক্যাপ্টেনকে তাকে নিয়ে যেতে অনুরোধ করলো। Thus began his first ever sea voyage, এভাবে শুরু হলো তার প্রথম সমুদ্রযাত্রা। Well, the wind cap worked as the fairy had said, মানে সেই বায়ুটুপিটি সেভাবে কাজ করতো যেভাবে সেই ফেরি মানুষ মানে পরিমানবটি বলেছিল সেভাবে কাজ করছিল। বাট কিন্তু that one condition prevail, কিন্তু একটি শর্ত, একটি কাজ সে বজায় রেখেছিল, একটা শর্ত সে বজায় রেখেছিল। কি সেটা? Now that was both bad and good, মানে সেটা সেই টুপিটার ভালো দিক ও খারাপ দিক উভয় দিকই ছিল। ইট ওয়াজ ব্যাড, টুপিটার খারাপ দিক ছিল, Because কারণ, মানে খারাপ দিকটা বলছে, কারণ John could neither take his cap off before his captain, মানে জন তার সেই টুপিটা তার ক্যাপ্টেন সঙ্গে খুলতে পারতো না, নর অ্যাট বেড টাইম, না সে শোবার সময় খুলতে পারতো। অ্যান্ড it was good, এটা ভালো দিক ছিল, because কারণ neither could he lose the cap, সে টুপিটা কখনো হারাতো না, nor could it be stolen from him, না সে টুপিটা তার থেকে চুরি করে নিতে পারতো। Since it was wind that soldiers called for, মানে যেহেতু নাবিকদের বাতাস প্রয়োজন ছিল, নাবিকরা বাতাস চাইতো, and wind that John could supply, এবং বাতাস জনই সাপ্লাই দিত, সরবরাহ করতো। He soon became very popular, সে তাড়াতাড়ি খুবই জনপ্রিয় হয়ে উঠেছিল। When he twisted, যখন সে ঘোরাতো, the cap, টুপিটি ঘোরাতো বা মোচড় দিত, he could summon, সে যোগান দিতে পারতো, the east wind, পূর্বের বাতাস, অ্যান্ড the West wind, এবং পশ্চিমের বাতাস। মানে টুপিটা যখন সে মোচড় দিত, যখন পূর্বের বাতাসের প্রয়োজন হতো পূর্ব দিকে মোচড় দিত, যখন পশ্চিমের বাতাসের প্রয়োজন হতো পশ্চিম দিকে সে মোচড় দিত বা ঘোরাতো। তারপর কি বলছে? He could also turn it to call both the north as well as the south wind, মানে উত্তর এবং দক্ষিণের বাতাসের প্রয়োজন ছিল, তাই সে বলছে যে he could also turn it to call, সে আর আরও ডাকতে পারতো কাকে না উত্তরে বাতাস, north as well as the south wind, মানে উত্তরে বাতাস এবং দক্ষিণের বাতাসকে সেরকম টুপি ঘুরিয়ে ডাকতে পারতো। The captain would therefore never part with his prized soldier, মানে জাহাজে সেই ক্যাপ্টেন তার এই পুরস্কার সদৃশ নাবিককে কখনো আলাদা হতে দিত না বা পৃথক হতে দিত না বা যেতে দিত না বা তার সঙ্গ ছাড়া হতে দিত না। And let him ashore, তাকে সমুদ্রের কিনারাও যেতে দিত না। তারপর বলছে for a year and day, এক বছর একদিন, young John did not set foot on land, young John, যুবক জন জমিনে পা দেয়নি, মাটিতে পা দেয়নি। He saw nothing but the churning of the waves, মানে সে সমুদ্রের ভয়ঙ্কর ঢেউ ছাড়া আর কিছুই দেখেনি। সুন, তাড়াতাড়ি, there grew in his heart, তার অন্তরের মধ্যে জেগে উঠলো এ স্ট্রং ডিজায়ার, মানে খুবই আশঙ্কা, স্ট্রং ডিজায়ার মানে ভীষণ আশঙ্কা, ইচ্ছা জাগলো কিসের? টু সি the land, মানে ভূমি দেখার জন্য ভীষণ আশঙ্কা জাগলো। তারা বলছে Oh let me go ashore, আমাকে তীরে যেতে দাও, জাস্ট ফর ওয়ান ডে, একদিনের জন্য। হি বেগড, বেগড মানে এখানে ভিক্ষা করা, কিন্তু এখানে ভিক্ষা করার অর্থ হবে না, এখানে মানে হচ্ছে হি বেগড the captain, সে ক্যাপ্টেনের কাছে অনুনয় বিনয় করলো, আবেদন করলো, আবদার করলো। When they had sighted land, যখন তারা একটি মানে তীরভূমির নিকটে পৌঁছালো, হি প্রমিসড মানে সে অঙ্গীকার করেছিল, he would return সে ফিরে আসবে। বাট কিন্তু the captain was unmoved, captain জাহাজের ক্যাপ্টেন তার কথা আনমুভড মানে অচল ছিল বা অনড় ছিল, সে শুনলো না। হাউএভার যাই হোক, John could not stop dreaming of the land, মানে জন কখনো তার সেই তীরভূমিতে যাওয়ার স্বপ্ন দেখা ছাড়লো না, ছাড়েনি। ওয়ান মানে এক, কোয়েট মানে শান্ত, আফটারনুন মানে বিকেলবেলা, মানে ওয়ান কোয়েট আফটারনুন এক শান্ত বিকেলবেলা, হি লে ফাস্ট অ্যাসলিপ সে দ্রুত ঘুমিয়ে পড়েছিল, and fell to dreaming again সে পুনরায় স্বপ্ন দেখতে শুরু করলো। আননোন টু হিম তার অজান্তেই, the ship মানে জাহাজটি, স্টুড মানে দাঁড়িয়ে গেল, offshore from his old farm মানে তার সেই পুরানো কৃষি খামারের নিকটে কিছুটা দূরেই জাহাজটি এসে দাঁড়িয়ে গেল তীরে। In John's dream the seasons turned rapidly, মানে র্যাপিডলি মানে দ্রুত, আর সিজনস টার্ন মানে ঋতু পরিবর্তন, দ্রুত ঋতু পরিবর্তন হয় যেমন তেমন দ্রুত ঋতু পরিবর্তনের মতো জন স্বপ্ন দেখছে। অ্যান্ড অ্যাজ ইচ টার্ন এবং জন শুয়ে পড়ে, মানুষের যেমন একবার এপাশ হয় একবার ওপাশ হয়, কাত হয়, তো তেমন করছিল। So did John in his bed, জন তার বিছানায় স্থিরভাবে থাকতে পারলো না, একবার এপাশ ওপাশ করছিল। কনসিকোয়েন্টলি যার ফলে মানে এপাশ ওপাশ করার ফলে, the cap on his head তার মাথায় তো টুপি ছিল, সে টুপি পরে ঘুমিয়েছিল, টুইস্টেড রাউন্ড টুপিটা রাউন্ড অ্যান্ড অ্যাবাউট টুপিটা তার চারিদিকে ঘুরছিল। It called up a squall, সে টুপিটা ঘোরার ফলে বাতাস এসেছিলো, বাতাস ডেকে এনেছিল। ফ্রম the clear sky মানে পরিষ্কার আকাশে টুপিটা বাতাস ডেকে এনেছিল। That hit the ship সেই বাতাস জাহাজটিকে আঘাত করলো, উইদাউট এ ওয়ার্নিং কোনো রকম সতর্কবার্তা ছাড়াই জাহাজটিকে আঘাত করলো। The wind had been whirling about the boat মানে সেই বাতাস বোটের চারিদিকে ঘুরপাক খাচ্ছিল। Tearing the sails এবং জাহাজের যে পাল থাকে সে পাল ছিঁড়ে দিচ্ছিল। অ্যান্ড স্ন্যাপিং the spars এবং স্পার্স মানে হচ্ছে জাহাজে যে শক্ত মানে খুঁটি মতো থাকে যেটাকে মাস্তুল বলা হয়, যাতে পাল বাঁধা থাকে, সেটার কথা বলা হয়েছে। অ্যান্ড স্ন্যাপিং the Spurs এবং মাস্তুলকে ভেঙে দিচ্ছিল। It's his fault এটা তারই ভুল। The soldiers cried মানে the sailors cried মানে হচ্ছে নাবিকরা চিৎকার করে উঠলো। They shouted in anger and fear তারা রাগে এবং ভয়ে চিৎকার করে চেঁচিয়ে উঠলো। And tried to rip, tried মানে চেষ্টা করলো, টু রিপ মানে ছিঁড়ে দেওয়া, the cap টুপিটি, অফ his head তার মাথা থেকে, অর্থাৎ টুপি তো মাথা থেকে না ছিঁড়ে খুলে দেয়, তো কী হবে মানে and tried to rip the cap off his head তারা টুপিটা তার মাথা থেকে খুলে দিতে চাইলো, চেষ্টা করলো। Well, they were unsuccessful তারা অসফল কাম হলো, সফল কাম হলো না। For it was a fairy cap কারণ এটা হলো একটা ফেরি টুপি।
ফেরি টুপি মানে পরি টুপি বা জাদু টুপি বলা যায়। দে পুলড ইট, তারা টুপিটা টানলো, অ্যান্ড টুইস্টেড ইট, এটাকে বারবার ঘোরালো, ঘুরিয়েছিল। অ্যান্ড সো the squall, এবং সেই বাতাস, বিকাম এ স্টর্ম, বাতাস বিকাম এ স্টর্ম মানে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করলো, ঝড়ের রূপ ধারণ করলো। The mightiest, এখানে the mightiest মানে হচ্ছে ভীষণ ভয়ঙ্কর ঝড়কে বলা হয় mightiest. The mightiest they had never ever seen, মানে এমন ভয়ঙ্কর বাতাস বা ঝোড়ো বাতাস তারা কখনো দেখেনি। The captain ordered his men, captain তার মানুষদেরকে এখানে যারা ছিল তাদেরকে আদেশ করলো, to bring John before him, জনকে তার সম্মুখে নিয়ে আসতে, ইন অ্যাঙ্গার, রাগে। হি গ্র্যাবড হিম, সে জাপটে ধরলো বা সে ধরে ধরলো, কি ধরলো? By the tail of his striped cap, মানে সে ডোরাকাটা টুপির লেজের দিকের অংশ, যে সামনের দিকের অংশ থাকে সেটা লেজের দিকের অংশ বলে, সেটাকে ধরলো। টুইস্টেড হিম থ্রাইস, এবং তাকে তিনবার ঘুরিয়ে দিল। And flung him out to the sea, এবং নদীতে ছুঁড়ে ফেলে দিল। কাকে? ওই জনকে নদীতে ছুঁড়ে ফেলে দিল। But the winds called up, বাতাস ডেকে আনলো, বাই the cap span, মানে টুপিটা যে ঘুরিয়েছিল তিনবার, এতে টুপিটা ঘুরলে তো শর্ত হলো যে টুপিটা যখন ঘুরবে তখন বাতাসও চলে আসবে। তো টুপিটা তিনবার ঘোরানোর সঙ্গে সঙ্গে যে বাতাস ডেকে আনলো, সে বাতাস কী করলো? The ship three times around, জাহাজটাকে তিনবার ঘুরিয়ে দিল। As John went under the waves, জন যখন সমুদ্রের ঢেউয়ের নিচে চলে গেল, the cap came off his head, মানে টুপিটা তার মাথা থেকে খুলে গেল। সুন, তাড়াতাড়ি, the storm মানে ঝড়, স্টপড মানে থেমে গেল, তাড়াতাড়ি ঝড় থেমে গেল। টুপিটা খুলে দিয়েছে মানে ঝড় থেমে গিয়েছে। And John swam ashore, জন সাঁতরে অ্যাশোর মানে তীরে উঠে গেল। The cap followed him, টুপিটা তার অনুসরণ করলো। টুপিটা তার অনুসরণ করলো মানে এখানে টুপিটা সেই ঢেউয়ের তালে তালে টুপিটাও তীরে পৌঁছে গেল। When he got to the land, যখন জন তীরে উঠে গেল, John picked up the cap, জন টুপিটা তুলে নিল। অ্যান্ড র্যান হোম, বাড়ি ফিরে গেল, টু his mother, তার মায়ের কাছে বাড়ি ফিরে গেল। অ্যান্ড ফার্ম, এবং তার সেই কৃষি খামার সেখানে এসে চলে গেল। এগেইন ইন the winter, পুনরায় যখন শীত আসলো, শীতের সময়, when the snow lay heavy on the fields, যখন মাঠে তুষারপাত হয়েছিল, তুষারপাত পরিপূর্ণ হয়ে গেছিলো, বরফে ঢেকে গিয়েছিল মাঠ, he began to dream of the sea, সে পুনরায় আবার সমুদ্রযাত্রা যাওয়ার স্বপ্ন দেখতে শুরু করলো। John went to the wardrobe, wardrobe মানে এখানে জামা কাপড় রাখা যে বাক্স, আলমারি বলা হয়, সে ওয়ার্ড্রব তার নাম। তো John went to the wardrobe, জন জামা কাপড় রাখা আলমারির কাছে চলে গেল। Got out the fairy cap, সেই পরিটুপিটি বার করলো। And stared at it for a long moment, সে অনেকক্ষণ ধরে সে তার দিকে তাকিয়েছিল।
Tucking it in his shirt, tucking মানে সে লুকিয়ে নিয়েছিল, ইন it এটাকে মানে সেই টুপিটাকে লুকিয়ে নিয়েছিল, ইন his shirt তার জামার ভিতরে। He ran out to the field, মাঠের দিকে দৌড়ে চলে গেল। He placed the wind cap, সে সেই মানে উইন্ড ক্যাপ বাতাস ভরা টুপি থেকে সে রাখলো, আন্ডার এ স্টোন মানে একটা পাথরের নিচে রাখলো, হোয়ার he knew যেখানে সে জানতো, the ferryman would find it মানে <clears throat> পরিটাটা সেখান থেকে খুঁজে নিতে পারবে। দেন তারপরে he left again for the sea, তারপরে পুনরায় সে সমুদ্রযাত্রার উদ্দেশ্য রওনা দিল। তারপর বলছে for the rest of his life, তার জীবনের বাকি সময়, জন স্পেন্ট জন কাটিয়েছিল, হাফ the year মানে বছরের হাফ সময়, অন এ শিপ মানে জাহাজে, and half on the shore মানে হাফ সময় কাটিয়েছিল সমুদ্রের তীরে বা ডাঙায়। মানে এখান থেকে মানে হচ্ছে যে জীবনের বেশিরভাগ সময় জন আধা বছর হাফ বছর সে সমুদ্রে কাটাতো, হাফ বছর সে ডাঙায় কাটাতো। টিল অ্যাট লাস্ট অবশেষে হি ওন মানে সে কিনেছিল, his own boat তার নিজের boat, and a 100 acre farmland এবং 100 বিঘা সে কৃষি জমি কিনেছিল। From then on he came to be known as Captain Turtle, তারপর থেকে সে ক্যাপ্টেন টার্টল নামে পরিচিত হলো। কী জন্য? ফর এই জন্য, he was as much at home on the water, সে যেমন জলের উপরে বাড়িতে থাকতো, as he was on the land, তেমন সে যতদিন থাকতো জলের উপরে বাড়িতে যতদিন থাকতো, as he was on the land মানে ভূমিতেও মাটিতেও সে ততদিন থাকতো। এই কারণে তার নাম হলো ক্যাপ্টেন টার্টল। তো এই হলো প্রথম লেসনের সম্পূর্ণ গল্প পড়ে মানে করে দিলাম। তোমরা বারবার গল্পটা শুনবে, বোঝার চেষ্টা করবে কীভাবে মানে করেছি, এবং বারবার শুনলে তোমাদের একটা ধারণা হবে যে গল্পটা কি বলতে চাইছে এবং কোথায় কোন প্রশ্ন উত্তরগুলো আসে, পরীক্ষার সময় তোমরা তাড়াতাড়ি খুঁজে পাবে।